নমস্কার, শুভ সকাল। আজ আমরা যখন সকালবেলায় এই আমাদের এই শোটা চালু করেছিলাম, তখন আপনাদের আমি বলেছিলাম প্রতিদিন যে সমস্ত ঘটনা ওপর আমরা নজর রাখবো সেটা নিয়েই আমরা আজকে সকালবেলায় যদি আমরা সেটা মাথা রেখে বেরোই, তাহলে যারা সারাদিন পরে, আমরা তো সবসময় খবরের মধ্যে থাকতে চাই, কারণ কোন দিকে যাচ্ছে গতি, কোন খবর কি হচ্ছে, এটা এখন মানুষের মোবাইলে মোবাইলে ঘুরছে। তার থেকেই আমরা এই শোটা শুরু করেছিলাম খবর এক নজরে। আজকে প্রধান যে বিষয় সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে মেদিনীপুরে এক প্রসূতি মৃত্যুর পর তোলপাড় শুরু হয়েছে আবার। রাজ্য সরকার ইতিমধ্যে 12 জনকে সাসপেন্ড করেছে। এখানেই শেষ নয়, এই 12 জনের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগে পর্যন্ত এফআইআর করা হয়েছে। এরপর জুনিয়র ডাক্তাররা মেদিনীপুর কলেজে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়ে দিয়েছে। শুধুমাত্র এটা মেদিনীপুর কলেজে যে কর্মবিরতি তাই নয়, আবার কলকাতা জুড়ে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নামছেন। এবার দেখা যে এই আন্দোলনের সঙ্গে যে সিনিয়র ডাক্তাররাও থাকেন কিনা, নিঃসন্দেহে থাকবেন, কারণ আগের বার তো যখন দেখেছিলাম অভয়ার পর সিনিয়র এবং জুনিয়র ডাক্তাররা একসঙ্গে নেমেছিল। আমি এই কারণেই বলছি যে সিনিয়র ডাক্তাররা সেই সময় প্রথম সারিতে ছিলেন না, জুনিয়র ডাক্তাররা সেই অভয়ার পর যে আন্দোলনটা হয়েছিল সেটা লিড করেছিল। সিনিয়র ডাক্তাররা তাদের সঙ্গে ছিলেন, তাদের সেমিনারে ছিলেন, সব জায়গায় ছিলেন। পরবর্তীকালে তারা অবস্থানও করেন, ধর্নাও দেন, কিন্তু জুনিয়র ডাক্তার ফ্রন্টই এগিয়েছিল। কিন্তু এবার 6 জন জুনিয়র এবং 6 জন সিনিয়র ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু যে আরেকটা মূল অভিযোগ ছিল সেটা হচ্ছে স্যালাইন এবং ইঞ্জেকশন সংক্রান্ত, সেটা নিয়ে কিন্তু রাজ্য সরকার ওষুধগুলো আপাতত বন্ধ করে দিয়েছে, নিষেধাজ্ঞা চাপিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থার কোনো কথা বলা হয়নি। এবার যে সিআইডি তদন্ত হচ্ছে, অ্যাটল কি তাদের বিরুদ্ধে হবে নাকি এন্টায়ার এই যে ডাক্তারদের বিরুদ্ধেই সেই তদন্ত সীমাবদ্ধ থাকবে? কারণ ইতিমধ্যেই ডাক্তারদের তো মুখ্যমন্ত্রী দোষী সাব্যস্তই করে দিয়েছেন, তার ফলে আর কি তদন্ত করার কতটুকু এগোবে সেটা যেটা আছে সেটাকে প্রমাণ করতে হবে। আগে তদন্ত শেষ হওয়ার আগেই সিআইডি তদন্ত প্রিলিমিনারি রিপোর্টের ভিত্তিতেই তাদের দোষী সাব্যস্ত করে দেওয়া হয়েছে।
তাহলে দেখার যে এরপরে ডাক্তার এবং রাজ্য প্রশাসন বা পুলিশের সংঘাত কত দূর যায়, এটা কিন্তু আবার বলা যেতে পারে 9 আগস্টের অভয়ার মৃত্যুর পর আমরা যেটা দেখেছিলাম, ডাক্তার এবং প্রশাসন সরাসরি সামনাসামনি দাঁড়িয়ে গেছে সংঘাতের রাস্তায়। আগামী দিনে কি এই সংঘাত আরো তীব্র হবে? আজকে থেকেই কি আবার ডাক্তারেরা সবাই রাস্তায় নামবেন? সেটা কিন্তু সব থেকে বড়, এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। কারণ ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা আবার কিন্তু সব জায়গায় কর্মবিরতি শুরু করলে তাহলে সেটা কি সামাল দিতে পারবে রাজ্য? দেখুন কি অদ্ভুত পরিহাস। আগামীকাল শনিবার অভয়া মামলার রায় বেরোবে, সেখানে সঞ্জয় রায়ের কি শাস্তি হয় সেটা জানা যাবে, কি বলে রায়ে কি থাকে সেটা জানা যাবে। ফলে রায় বেরোনোর আগের দিনই ডাক্তাররা কিন্তু আবার পথে। সেখানে ডাক্তারদের অভয়ার মৃত্যুর পরও কিন্তু প্রধান জায়গা ছিল যে ডাক্তারদের নিরাপত্তা নেই, চিকিৎসার পরিকাঠামো নেই, দুর্নীতি, যার জন্য এই মেয়েটাকে খুন হয়ে যেতে হলো। কারণ অভয়ার বাবা মা কিন্তু বারবার করে বলছেন এই তার পেছনে আরো বড় কাণ্ড আছে, তারা মনেই করতে চান না যে সঞ্জয় রায় একমাত্র অপরাধী। ফলে যে বিষয়গুলো 9 আগস্টের সময় অভয়ার খুনের পর যেগুলো সারফেসে উঠে এসেছিল, আজকে তার রায় বেরোনোর আগের দিন সেই দাবিতেই বা সেই অভিযোগকে কেন্দ্র করেই বা সেই ইস্যুতেই যেভাবেই বলুন না কেন, আবার কিন্তু ডাক্তার এবং সরকার মুখোমুখি দাঁড়িয়ে গেছে। দুজনের কাছে বিশ্বাসের জায়গাটা খুব কম। দেখার জনগণ কোন দিকটা নেয়, জনগণ কার দিকে থাকে, আলটিমেট ভুক্তভোগী কিন্তু জনগণ। সবাই বলছে যে জনগণের জানার অধিকার আছে, জনগণের প্রতিবাদ করার অধিকার আছে। সত্যিই তাই, জনগণ কোন দিক নেবে এবার? কারণ এই যে যে সমস্ত বলা হচ্ছে ভুয়ো স্যালাইন, ভুয়ো ইঞ্জেকশন, সেগুলোর কি তারা ভুক্তভোগী নাকি যে ডাক্তাররা ঠিক সময় হসপিটালে আসেন না, তারা ডিউটি করেন না, তাদের রোগীদের ঠিক মতো দেখেন না, কি বলবেন? আগামী দিনে সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এরপরে আজকে যেটা খবর সেটা হচ্ছে সৈফ আলী খান। সৈফ আলী খানের যে অন্যতম যে সৈফ আলীকে অপরাধী যে ছুরি চালিয়েছিল তাকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি। যেটা জানা যাচ্ছে যে তার ছেলের 1 কোটি টাকা, তার ছেলের মুক্তিপণের জন্য 1 কোটি টাকা দাবি, এটাই সারফেসে আসছে যে নার্স আছেন যার ছেলেকে, সৈফের ছেলেকে যিনি দেখভাল করতেন তিনি এটাই পুলিশকে বলেছেন। কিন্তু যে প্রশ্ন থেকে বারবারই থেকে যায় যে ওরকম একটা সিকিউরড এলাকায় একজন কি করে উপরে উঠে গেলেন, সৈফকে মারলেন, সেটা এখনো যতক্ষণ না তদন্ত শেষ হবে জানা যাবে না। ইতিমধ্যেই অরবিন্দ কেজরিওয়াল বলা যেতে পারে বোমা ফাটিয়েছেন। তিনি এর জন্য বিষ্ণোইকে দায়ী করেছেন যে শোয়েবকে মারার পেছনে গুজরাট থেকে চেষ্টা করা হচ্ছে, কারণ যেহেতু দিল্লি ভোট আসছে, তিনি দিল্লি ভোটের সঙ্গে এর সঙ্গে একটা কমিউনাল অ্যাঙ্গেলও জুড়ে দিয়েছেন। বললাম যে রাজনীতিতে সব কুছ চলতা হয়। দেখা, তদন্ত শুরু হয়েছে, এবার যিনি অপরাধী, যাকে দেখা গেছে, যার ভিডিও রিলিজ করেছে, তিনি ধরা পড়েন কিনা। আর একটা বিষয় আমাদের নজর থাকবে, সেটা হচ্ছে আজ জ্যোতি বসুর 16তম প্রয়াণ দিবস। আজকে জ্যোতি বসুর যে সমাজ বিজ্ঞান চর্চা কেন্দ্র, সেটা রাজারহাটে তার উদ্বোধন হবে। সেই উদ্বোধনে প্রকাশ কারাত আসবেন। কিন্তু আরেকটা জায়গা পয়েন্ট আছে সেখানে, যে এইখানে গান গাইবেন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা বন্যা। যে রেজওয়ানা বন্দাকে অলরেডি যেটা বলা হচ্ছে বয়কটের ডাক হয়েছে, যে বাংলাদেশের মানবতার মৃত্যু হওয়ার পরও রেজওয়ানা কেন মুখ খোলেননি, এই নিয়ে কিন্তু নানা সুর উঠে আসছে যে রেজওয়ানা কেন গান করবেন। সেটা দেখা যে রেজওয়ানা এরপরে আজকে কোনো বার্তা দেন নাকি শুধুমাত্র গান করে চলে যান, বা গানও যেগুলো করেন কোন গান তিনি বেছে নেন, ফলে সেদিকে আমাদের নজর থাকবে। ফলে আপাতত চলুন আজকে আমরা সবাই মিলে ডাক্তারদের আন্দোলন ঠিক কোন পথে যায়, আবার জুনিয়র ডাক্তারদের মিছিল বেরোবে আরজিকর থেকে, সেই দিকেই আমাদের প্রত্যেকের নজর থাকবে। এবং তাকে সরকার কিভাবে রিয়াক্ট করে, সরকার হয়তো ভাবছে যে যেভাবে তাদের ওপর যে চাপটা হয়েছিল, এবার পুরো চাপটা ডাক্তারদের শিবিরের ওপর গিয়েই পড়বে। দেখা যে এই যে আকচা আকচি বা এই যে স্নায়ুযুদ্ধের লড়াই, সেটা কতদূর যায়। আজকের পর্যন্ত মতো এই পর্যন্তই। আবার আমাদের দেখা হবে সোমবার দিন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।